ফেসবুক পেজে নতুন একটা আপডেট চলে আসছে কন্টেন্ট মনিটাইজেশন। আপনি কিন্তু চাইলে যে কোনো দেশের অ্যাড কিন্তু বন্ধ করতে পারেন, যে কোনো সাইটের অ্যাড কিন্তু আপনি চাইলে বন্ধ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে চলুন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। প্রথমে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে উপরে যে কর্নারে আপনারা যে সেটিং নামের আইকনটা দেখতে পাবেন সেটার উপর আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথম যে অপশনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটিং, অবশ্যই এটার ভিতরে ক্লিক করে দেবেন। এটার ভিতরেও দুইটা সেটিং রয়েছে যেটা আমি বলে দিচ্ছি। সেইখানে রয়েছে দেখবেন যে আপনার যদি এখানে অফ থাকে, যদি দুর্ঘটনাবশত এখানে অফ থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এটাকে অন করে দিতে হবে, ঠিক আছে। আর যদি অন থাকে তাহলে তো ভালো, আপনারা অন থাকলে সেখান থেকে সুন্দর করে বের হয়ে চলে আসবেন। চলে আসার পর নিচের যে অপশনটা রয়েছে ব্লক লিস্ট, সেই অপশনটার উপরে আমরা জাস্ট এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের যে অ্যাড, যেই যেই বিষয়ের অ্যাডগুলো আমি আমার ফেসবুক পেজে চালাবো না, সেই যে ফেসবুক পেজের অ্যাডগুলো কিন্তু আমি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারবো। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যাটাগরি নামের অপশনটা রয়েছে। আমি কোন কোন ক্যাটাগরির ফেসবুক পেজের অ্যাডগুলো আমি কিন্তু বাতিল করব সেই অপশনটা আমাদেরকে সিলেক্ট করার জন্য বলেছে। তো আমি এখান থেকে প্রথমে একটা অপশন সিলেক্ট করে দিলাম। আমরা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন অ্যালকোহল নামের একটা অপশন রয়েছে, যেটা বিভিন্ন মদের অ্যাড রয়েছে। সেইগুলো অ্যাডগুলো আমি ফেসবুক আমার ফেসবুক পেজে দিতে যাচ্ছি না, আমি পছন্দ করি না কেউ আমার অ্যাডগুলো আমার ফেসবুক পেজের ভিডিওর নিচে এরকম অ্যাড দেখুক। তো নিচে আবার যাব, নিচে যাওয়ার পর এখান থেকে আপনারা কিন্তু এখানে অপশন দেখতে পাবেন যেই গ্যাম্বলিংয়ের যে অপশনটা রয়েছে, ঠিক আছে, এই অপশনটার অ্যাডও কিন্তু আমি চালাতে যাচ্ছি না। এটা হচ্ছে যে জোয়ার অ্যাডের। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এইখান থেকে চাইলে সিলেক্ট করে নিতে পারেন। আপনারা যদি আরও না চালাতে চান, নিচে অপশন আছে প্রচুর, আপনারা কিন্তু এখান থেকে চাইলে সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি এই দুইটা অপশনই সিলেক্ট করে নিলাম, আমি এই দুইটা অপশন চালাবো না। তো অবশ্যই অবশ্যই দুইটা অপশন সিলেক্ট করার পর আপনাকে কী করতে হবে, নিচের যে সেভ বাটনটা রয়েছে সেই সেভ বাটনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে সেভ করে দিবেন। তো আপনার নেটওয়ার্ক কানেকশন ভালো থাকে সুন্দর করে এভাবে দুইটা ক্যাটাগরি আপনারা এখানে দেখতে পাবেন যে দুইটা ক্যাটাগরি আমি সিলেক্ট করেছিলাম, এই দুইটা ক্যাটাগরি সুন্দর করে এখানে চলে আসছে। তো নিচের যেই আপনার যে কান্ট্রি নামের অপশনটা রয়েছে, তিন নাম্বার সেটিংটা রয়েছে, সে কান্ট্রি নামের অপশনটার ভিতরে আমি একটা দেশের অ্যাড চালাতে চাচ্ছি না। যে কোনো দেশ আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি যে কোন কোন দেশের অ্যাড চালাবেন না। তো সেই ক্ষেত্রে আমি একটা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নিচ্ছি, যেমন ইসরায়েলের যে অ্যাডটা রয়েছে, ইসরায়েলের যে কোনো কোম্পানির অ্যাড আমি এখানে চালাবো না আমার ফেসবুক পেজে। তো সেই ক্ষেত্রে আমি ইসরায়েলটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা নিচের অপশনে সেভ বাটনে ক্লিক করে দেবো, সেম আগেরটার মতোই। তো সেক্ষেত্রে আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদেরকে সুন্দর করে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। দেখুন আমি একটা কান্ট্রি সিলেক্ট করেছি, আমাকে একটা কান্ট্রি দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনে আপনি কিন্তু চাইলে অ্যাডের কাস্টমাইজ করতে পারেন, আপনি আপনার মতো অ্যাড মনে করেন যে ছাড়তে পারেন, অথবা আপনি আপনার মতো অ্যাড মানুষদের সামনে শো করতে পারেন। সেই অপশনটা কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। নিচে কিন্তু বিস্তারিত এটা সম্পর্কে বলে দিয়েছে যে আমি আমার ফেসবুক পেজে আমি এরকম অ্যাড চালাবো না, আমার ফেসবুক পেজে এটা আমি সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন নতুন এই ফিচার্সের আপডেটটা। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে কমেন্ট করে আমাদের পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।